আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কোরআনী পরী হাজির করার আমল নিয়ে উপস্থিত হয়েছি। সবসময় আমি চেষ্টা করি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আমলগুলো তুলে ধরার জন্য এবং পরীক্ষা করে আপনাদের সামনে আমল তুলে ধরি। তার মধ্যে যারা উপকৃত হন তারা যখন আমাকে ফোন করে কিংবা যোগাযোগ করে কিংবা সরাসরি এসে আমাকে অন্ততপক্ষে মোলাকাত করে কিংবা ধন্যবাদটা জানান, মন থেকে একটু দোয়া করেন, আসলেই তখন মনটা অনেক ভালো হয়ে যায় কিংবা অনেক ভালো লাগে। তাই আপনাদের ভালোবাসা থেকে আসলে আমি সবসময় অনুপ্রাণিত হই কিংবা মনের ইচ্ছা আরও জাগে যে আপনাদের সামনে পরীক্ষা করে ভালো ভালো আমল তুলে ধরি যেগুলো দিয়ে আপনারা উপকৃত হন। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, সেরকমই একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, কোরআনই একটি আমল। রমজান মাস, আমি রোজা থেকে এই ভিডিওটি রেকর্ড করছি, তাই আপনারা বিশ্বাস রাখুন আমার আমলের প্রতি, বিশ্বাস রেখে আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। এই আমলটি রমজান মাসে ভালো ফলাফলের জন্য, অন্য মাসেও করা যায়, তবে রমজান মাসে এটি পরীক্ষা করে রমজান মাসে আমি দেখা গেছে যে চারজনকে যদি রমজান মাসে পরীক্ষা করে এই আমলটি দিয়েছি, চারজনই উপকৃত হয়েছে। তবে অন্য মাসে সেটি চারজনের জায়গায় সেটি হয়তো দুইজন হয়েছে কিংবা একজন উপকৃত হয়েছে। তবে এই আমলটি রমজানের জন্যই আসলে বেশি কার্যকর এবং প্রতিটা আমলের ক্ষেত্রে যারা পরহেজগার মানুষ বা যারা সবসময় আল্লাহর আকীদা কিংবা আল্লাহর তসবিহ তাহলিল নিয়ে আসলে ব্যস্ত থাকে তাদের জন্যই আমল, বিশেষ করে কোরআনী আমলগুলো তাদের জন্যই। তো সেই সব মানুষ আমল করার চেষ্টা করবেন। এই আমলটি খুবই কার্যকারী এবং পরীক্ষিত একটি আমল। আমলটি সম্পূর্ণ কোরআনী একটি আমল। আমলটি 5 দিনের আমল। 5 দিন নিশি রাত্রে আপনাকে কোরআনের একটি আয়াত আমি আপনাকে পড়ে শোনাবো কিংবা বলে দিব। এই আয়াতটি 5 দিন আপনাকে 1713 বার করে পড়তে হবে। 1713 বার করে পড়তে হবে। এটি এমন না যে আপনাকে বসে থেকেই পড়তে হবে, আপনি শুয়ে থেকে পড়তে পারেন, হেঁটে হেঁটে পড়তে পারেন, আপনি বসে থেকেও পড়তে পারেন। তবে অবশ্যই নিশি রাত্রেই আপনাকে এটি জপ করতে হবে 1713 বার করে 5 রাত। পঞ্চম রাতের দিন সে আপনার কাছে এসে হাজির হবে কিংবা আপনাকে এসে ডাক দিবে। আপনি ঘুমিয়ে গেলেও আপনাকে ঘুমের ঘর থেকেই ডাক দিবে। এই পঞ্চম দিন পর্যন্ত আপনাকে একা ঘরেই থাকতে হবে, একা খাটেই ঘুমাতে হবে। এরকম করে আপনাকে 5টা দিন আমল করতে হবে। আমি কথা না বাড়িয়ে ওই আয়াতটি আপনাকে একটু পড়ে শোনাব। ইজা জা আ নাসিরুল্লাহি ওয়াল ফাত। আমি জানি অনেকবার এই আয়াতটি আপনারা শুনেছেন, আমি আপনাদের সুবিধার্থে উচ্চারণ সঠিক না করেও আপনাদেরকে পড়ে শোনালাম যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। আমি আবারও পড়ছি, ইজা জা আ নাসিরুল্লাহি ওয়াল ফাত। আপনারা এভাবে পড়ে নেবেন, এভাবে পড়লেই হবে। আবার আরও অনেক বিশুদ্ধভাবে আপনারা পড়তে পারেন। ইজা জা আ নাসিরুল্লাহি ওয়াল ফাত, এভাবে আপনারা পড়তে পারেন। এভাবে 1713 বার আপনাকে জপ করতে হবে। 1713 বার আপনারা পঞ্চম রাতের দিন আপনাদের সামনে উপস্থিত হবে। আপনারা নিশ্চয়ই জানেন মানুষের জীবনে টাকা পয়সাই বড় কিছু না, মানুষের দোয়াটাই আসলে সঙ্গে যায়। এমন একটি জিনিস যে দোয়াই আপনার সঙ্গে যাবে। একদিন চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে, মরতে হবে, কবরে কোনো কিছুই নিয়ে যেতে পারবো না। আসলে আপনিও যখন চলে যাবেন, ওই আপনি সব কিছুই, সম্পদ, অর্থ, সকল কিছুই ছেড়ে আপনাকে কবরে যেতে হবে, আমাকেও যেতে হবে। তাই অর্থের পিছে ছুটি না, আসলে আপনাদের দোয়া নিয়েই আমি বাঁচতে চাই, দোয়া নিয়েই আমি থাকতে চাই, এতটুকুই। কারণ কাল কিয়ামতের দিন আসলে দোয়াটাই কাজে লাগবে। আপনারা নিশ্চয়ই জানেন কিনা আমি জানি না, মৃত্যুর পরে মানুষের দুইটা জিনিস কাজে লাগে, এক অভিশাপ এবং দোয়া। আপনি যদি কাউকে অভিশাপ করেন সেটাও লাগবে, আপনি যদি কাউকে দোয়া করেন সেটাও লাগবে, কবর পর্যন্ত পৌঁছায় আর কি, দুইটা জিনিস। তো আমি আপনাদের কাছ থেকে দোয়াটাই চাই, অন্য কিছু না, অভিশাপ চাই না। তাই আপনারা আমল করার চেষ্টা করুন, আমার আমলগুলো পরীক্ষিত এবং আপনাদেরকে সুফল বয়ে আসবে ইনশাল্লাহ। যারা একান্ত কার্যক্রম এগুলো করতে পারেন না, ব্যর্থ হন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। এবং যোগাযোগের জন্য অবশ্যই দিনে আমাকে ফোন করার চেষ্টা করবেন, দিনের বেলা যোগাযোগ করুন, বাংলাদেশ টাইম দিনের বেলা, দিনে যোগাযোগ করলে আমি সহজেই কথা বলতে পারবো। যেহেতু আমি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, আর আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো দেখা যায় সকাল সন্ধ্যা বা রাতেই ক্লাস চলে, তাই দিনের বেলাগুলো একটু আপনি চেষ্টা করুন যোগাযোগ করার জন্য, আমি আপনাকে সহযোগিতা করব ইনশাল্লাহ।